بما كنتم تعملون. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ہونا یہ پھل تو بلبل کا ترنم بھی نہ ہو، ہونا یہ پھل تو بلبل کا ترنم بھی نہ ہو، چمن دہر میں کلیوں کا تبسم بھی نہ ہو۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. کیا شان احمدی کا چمن میں ظہور ہے، کیا شان احمدی کا چمن میں ظہور ہے، ہر گل میں ہر شجر میں محمد का नूर है। बलगल उला बिकमालिহি কশফত দুজা বিজমালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কশফত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। রাইসুল কুররা ওয়াল মুফাসসিরিন, উস্তাদুল মুহাদ্দিসিন, সুলতানুল আরিফিন হযরত আল্লামা Fultali সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি ইসালে সওয়াব উপলক্ষে আয়োজিত আজকের এই মহতি মোবারক জলসার সম্মানিত সভাপতি জনাব বড় সাহেব কিবলা মুদ্দাজিরুল আলী, আজকের মঞ্চে উপস্থিত ঐতিহ্যবাহী সিলেট সুবহানীঘাট মাদ্রাসার সম্মানীয় অধ্যক্ষ জনাব আল্লামা কমরুদ্দিন সাহেব, সম্মানিত সাহেবজাদা বৃন্দ, ওলামা ইকরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির প্রিয় মুরিদান এবং আশেকান, কষ্ট স্বীকার করে আজকের এই সালে সওয়াব মাহফিলে উপস্থিত দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকর আদায় করছি যে মাহে রবিউল আউয়ালের একটি পবিত্রতম সময় আমাদের প্রাণ প্রিয় শেখ, আমাদের প্রাণ প্রিয় মুর্শিদ, বিশ্ব জগতের খ্যাতনামা ওলিয়ে কামেল, এই বিশ্বের সকল মানুষের শ্রদ্ধাভাজন ওলি আল্লামা সাহেব কিবলা Fultali রহমতুল্লাহ আলাইহি ইসালে সওয়াব মাহফিলে আমরা আসতে পেরেছি, এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, অলি আউলিয়ার দরবার হলো এমন একটি দরবার, যে দরবারে গেলে রাসূলকে চেনা যায়, আল্লাহকে পাওয়া যায়। অলি আল্লাহরা হচ্ছেন এমন একটি মাধ্যম যাদের মাধ্যমে নির্ভেজাল ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্নিধ্য লাভের সুযোগ নেওয়ার জন্য রহমতুল আলামিন, সাইয়্যিদুল আলামিন, ইমামুল আনবিয়া ওয়াল মুরসালিন, ফাতিহে বদর ও হুদাইন, প্যারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বড় ধরনের পরিচিতি আমাদের কাছে চলে আসে। এই বাংলাদেশের মানুষ আমরা যারা, আমরা রসুলকে সরাসরি আমরা চিনতে পারি নাই। আল্লাহর সাথে আমাদের সম্পর্ক হওয়ার ক্ষেত্রে লক্ষণ সেনের দেশ বাংলাদেশ, গৌর গোবিন্দের দেশ বাংলাদেশ, পরশুরামের দেশ বাংলাদেশ, বীর বিক্রম আদিত্যের দেশ বাংলাদেশ, জৈন্তা রাজার দেশ বাংলাদেশ, পূজারীদের দেশ বাংলাদেশ, সেই দেশটিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আজ কোটি কোটি মানুষকে রসুলের প্রেমিক এবং আল্লাহর ভক্ত বানিয়ে দিয়েছেন একমাত্র আল্লাহর ওলি এবং আউলিয়াগণ। এদেশে এই জমিনকে চাষ করেছেন আল্লাহর এই ধরনের প্রিয় বান্দা যারা, তারাই শাহজাহান ইয়েমেনি এ দেশ চাষ করেছেন, এদেশ উর্বর করে দিয়েছেন শাহ পরান, শাহ আমানত, শাহ ফাতেহুল্লাহ, শাহ গরিবুল্লাহ, শাহ আলী বাগদাদি, শাহ শারফুদ্দিন চিশতি বেহেশতি। এই জমিন আলোকিত হয়েছে আল্লামা ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে। এই জমিন হযরতে খানজাহান আলী সহ এই Fultali র দরবার, ফুরফুরা দরবার, সারসিনা দরবার, হযরত সৈয়দ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির একই মাশরাব থেকে আজ আমরা এদেশের মধ্যে বিশ্বনবী।
পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় লাভ করেছি, আমরা আল্লাহর ভক্ত হওয়ার সুযোগ পেয়েছি, এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। এই সত্যটিকে অস্বীকার করার মতো ক্ষমতা পৃথিবীর কারো নাই। এদেশে যারা Islam প্রচার করেছেন তাদের মধ্যে রসুলের এত বেশি প্রেম ছিল, এত বেশি ভালোবাসা ছিল, সেই প্রেম এবং ভালোবাসা আমরা দেখতে পেয়েছি বিশ্বনবী আল্লামা সাহেব কেবলা Fultali রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে। তিনি যে রসুল প্রেমিক ছিলেন এতে কোনো সন্দেহ আছে? তিনি যে আল্লাহর একান্ত আরিফ বান্দা ছিলেন, একান্ত আল্লাহ ভক্ত ছিলেন, আল্লাহর ধ্যানে মগ্ন হওয়ার জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ Islam এর সহি আমলকে নিজের জীবনে প্রতিষ্ঠিত করতে গিয়ে চিল্লাকাশি করার জন্য শুধুমাত্র মসজিদে বসে বসে তিনি আল্লাহ প্রাপ্তির আমল করেন নাই, বরং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ Islam এর অনুসরণে নবী যেমন গারে হেরায় পাহাড়ের গুহায় চিল্লাকাশি করেছিলেন, সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি আমাদের মাঝে সেই পাহাড়ের গর্তের মধ্যে থেকে আল্লাহর সাধনায় ব্যস্ত হওয়ার সহি চিল্লাকাশির ব্যবস্থা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আজ একদল মানুষ যারা আমাদের দেশে এসেছে তারা অনেক পরে, এদের জন্ম হয়েছে বাংলাদেশে অনেক পরে। এদেশ যারা কলেমার দেশ বানিয়েছেন, বানিয়েছিলেন যারা, তারা প্রত্যেকেই ছিলেন মিলাদ করা মানুষ, কেয়াম করা মানুষ। এই দেশের কোন অলি যাদের নাম বলা হোক না কেন, লা কেয়ামি কোন অলি এদেশে আসেন নাই। সকল অলি যারা এখানে এসেছেন তারাই কম বেশি কি করেছেন? কেয়াম করেছেন। আজ দেওবন্দ মাদ্রাসা লেখাপড়া করে যারা এদেশে এসেছেন তারা এদেশে আগমন করেছেন অনেক পরে, অনেক পরে। এদের বহু আগে দেশে Islam প্রচার করেছেন হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি। তখন এই দেওবন্দিরা এই জমিনে ছিলেন না। সম্মানিত সুধী ভাইরা আমার, এই দেশে যখন শাহ পরাণ শাহ আমানত এ দেশের মধ্যে যখন Islam প্রচার করছিলেন, শাহ সুলতান মাহমুদ বলখি রহমতুল্লাহ আলাইহি এই দেশের মধ্যে যখন Islam প্রচার করছিলেন, হযরতে খাজা জাহান খান জাহান রহমতুল্লাহ আলাইহি তখন এদেশের মাটিতে কোনো দেওবন্দি ছিল না। ওরা এসেছে অনেক পরে ওলিদের চাষ করা জমিনে গাছ লাগাইতে। আল্লাহর ওলিদের চাষ করা জমিনে গাছ লাগাতে এসেছে ওরা। আর সেই গাছের ফসল আজ আমাদের কাউকে কাউকে খাওয়াইয়া তারা আমাদেরকে মিলাদ কিয়াম বিরোধী বানাবার চেষ্টা করছে। আল্লাহর ওলিদের সূত্র ধরে এদেশের মাটিতে এদেশের মানুষ কিয়ামত পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। আল্লাহর ওলিদের বিরুদ্ধে এই জমিনে কেউ কিছু করে সুবিধা করতে পারবে না। এদেশ মিলাদ কিয়ামি ওলিদের মাধ্যমে Islam পেয়েছে। কিয়ামত পর্যন্ত এদেশে মিলাদও হবে, কিয়ামও হবে। সবাই বলেন না, মিলাদও হবে, হবে না? আসতে বলা হলো, মিলাদও হবে। আপনাদেরকে জানতে হবে আপনারা কার রুহানি সন্তান। এদেশে এখন দেওবন্দিরা নতুন করে প্রস্তাব দিয়েছে আমাদের কাছে। তারা আজকে ঐক্যের ডাক নামে পুস্তক ছাপিয়েছে। ওয়াহাবি কওমি দেওবন্দ থেকে পড়া মানুষ যারা এদেশে এসে তারা বলছে, মিলাদ পড়া আর কিয়াম করাকে যদি বেদাত বলা হয়, তাহলে এই বাংলাদেশে যারা Islam এনেছেন হযরতে কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহিকে বেদাতি বলা হবে। অতএব পৃথিবীর কারো সাহস নাই যে হযরতে কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহিকে কেউ বেদাতি পারে। এটা দেওবন্দিরা তাদের কেতাবে লিখতেছে। কথা কি বুঝতে পেরেছেন? আমার কাছে কিতাব আছে তাদের, কোন ভুয়া কথা আমরা বলি না, কোন বাজে কথা আমরা বলি না। তারা আজকে স্বীকার করছে যদি মিলাদ আর কিয়াম বেদাত হয়, তাহলে আমরা দেওবন্দিরাও তো সৈয়দ আহমদ শহীদ বেরেলভী রহমতুল্লাহ আলাইহিকে মানি, তাহলে তাকেও বেদাতি বলা হবে, এটা কোনোদিন মানা যায় না। এই জন্য দেওবন্দিরা এখন আমাদের সুরে সুর মিলানো শুরু করেছেন। তারা বলছেন যে বাংলাদেশের মাটিতে যদি কেউ মিলাদ এবং কিয়ামকে বেদাত বলে, তাদেরকে খুঁজে বের করতে হবে এরা কোন দেওবন্দি, এরা কোন দেওবন্দ থেকে পড়ে এসেছে। হাক্কানি ওলি আউলিয়া যারা আল্লাহর জন্য নিজের জীবনকে উৎসর্গিত করেছেন, ধুতি থেকে লুঙ্গি, টিকি থেকে টুপি, শ্রী শব্দ থেকে মোহাম্মদ শব্দ, এই বাংলাদেশের মানুষের নামের সাথে যারা জীবনের সাথে যোগ করেছেন, আমরা প্রাণপণে বিশ্বাস করি তারা কখনো কেউ বেদাতি ছিলেন না। সবাই বলেন না, তারা কি বেদাতি ছিলেন? আমাদের পীর মুর্শিদ আল্লামা সাহেব কেবলা Fultali রহমতুল্লাহ আলাইহি কি বেদাতি ছিলেন? দেওবন্দিরা এখন তারা চায় যে আমরা এতদিন ভুল করেছি মিলাদ কিয়ামের বিরুদ্ধে বলে, ওরা এখন ভুল স্বীকার করছে। আল্লাহর ওলিদের বিজয় হয়েছে কিনা? সবাই মিলে বলুন, আল্লাহর ওলিদের বিজয় হয়েছে কিনা? সম্মানিত সুধী
ঠান্ডা করেছে।
হাজরিন, আমি আপনাদের কাছে প্রশ্ন করে জানতে চাই, মিলাদ কার? নবীর মিলাদ। বলুন, মিলাদ কার? নবীর মিলাদ। নবী।
নবীজির জন্ম কাহিনী, নবী পৃথিবীতে আগমন করেছেন, তিনি কোন সাধারণ শিশু ছিলেন না। প্রতিদিন শিশুরা জন্ম নিচ্ছে, মায়ের গর্ভ থেকে শিশু পৃথিবীতে আসছে। সম্মানিত সুধী, আমার নবীকে সাধারণ শিশুর সাথে তুলনা করা যাবে না। যে নবীর আগমনের অপেক্ষায় গোটা বিশ্ব অপেক্ষা করছিল, যার প্রচারক ছিলেন এক লক্ষ চব্বিশ হাজার অথবা দুই লক্ষ চব্বিশ হাজার সমসংখ্যক নবী এবং রসুল, যার আবির্ভাবের বিষয়টি নিশ্চিত করতে গির্জার পাদ্রী আকাশের তারকা খুঁজতেছিল। আকাশের তারকা দেখে দেখে তারা নিশ্চিত হওয়ার জন্য বারবার চেষ্টা করছিল যে কোন তারকাটি আমার পেয়ারা নবীর এই বিশ্ব জগতে আগমনের আবির্ভাবের আলামত বহন করছে।
সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ। আজ আল্লামা সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহির মতো ওলি যদি এই জমিনের মধ্যে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির পরে যদি পাহারাদার হয়ে না দাঁড়াতেন, তাহলে এই জমিন থেকে মিলাদ কিয়াম তারা উঠাই দিত, এই জমিন থেকে কবর জিয়ারত তারা উঠাই দিত, এই জমিন থেকে তারা নবীর রওজায় যাওয়া উঠাই দিত, এই জমিন থেকে তারা আজকে তারা বলছে বেতরের নামাজ যদি এক রাকাত না পড়া হয়, যদি কেউ তিন রাকাত পড়ে তাহলে গুনাহগার হবে। সম্মানিত সুধী ভাইরা আমার, আল্লাহর ওলিরা রাসূলের এমন প্রেমিক, জীবনের কোন মুস্তাহাব আমলও তারা তাদের জীবনে তরক করেন নাই। নবীজির সামান্যতম কোন সুন্নত তরক করলে ওলি হওয়া যায় না। আল্লামা সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি তার অনুসারী আজকে সারা বিশ্বব্যাপী। লন্ডন আজকে সাহেব কেবলার আদর্শের উপরে লক্ষ মানুষ তৈরি হয়েছে। আমেরিকায় অনুরূপ ভাবে হাজার হাজার মানুষ সাহেব কেবলার অনুসারী হয়ে আজ এই মাসলাকের উপরে তারা নিজকে প্রতিষ্ঠিত করেছে। সাহেব কেবলা একজন আল্লাহর মকবুল ওলি, এতে কোনো সন্দেহ। খোদ লন্ডনের মধ্যে আজকে লতিফিয়া হাদিস কামেল মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, ওল্ডহামে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, টিপটনে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, ব্র্যাডফোর্ড থেকে নিয়ে ওই আমেরিকান, মিশিগান, নিউ ইয়র্ক, বিশ্বের এমন কোন জায়গা নাই যে জায়গায় আল্লাহর ওলি আল্লামা সাহেব কেবলা Fultali রহমতুল্লাহ আলাইহির জীবন্ত কারামত বিদ্যমান নাই। সারা দেশে অবরোধ, হরতাল আর হরতাল, আল্লাহর ওলির কারামত কিছুই নাই, সব মানুষ চলে আসছে। সুবহানাল্লাহ। কারামতকে আঙ্গুল দিয়ে দেখাতে হয়? কারামত কোনোদিন আঙ্গুল দিয়ে চোখে দেখাই দিতে হয় না। যে মানুষগুলো ঘর থেকে বের হওয়া যায় নাই, যে মানুষগুলো পথের নিরাপত্তা নাই, আল্লামা সাহেব কেবলা Fultali রহমতুল্লাহ আলাইহি আল্লাহর যে একজন মকবুল ওলি, বিশেষ ওলি, স্পেশাল ওলি, তার প্রমাণ বালাই হাওরে যেমন তার লক্ষ লক্ষ ভক্ত মুরিদের আগমনে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে, ঠিক এমনি করে ঈসালে সওয়াবের মাহফিল বিনা দ্বিধায় ঢাকা, চট্টগ্রাম, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কোন মোহেব তার কোন ভক্ত যেন আসতে বাধাগ্রস্ত না হয়, আল্লাহ সেই ব্যবস্থাও করে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য কি আল্লাহর দরবারে শুকর আদায় করতে হয় না? ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করেন, তার জানাজার মধ্যে প্রায় সাড়ে ছয় লক্ষ মানুষ অংশগ্রহণ করেছিলেন। আমি তুলনা করব না, হযরতে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি ইমাম বুখারীর উস্তাদ। ইমাম বুখারী তার দরসগাহে আটবার এসেছিলেন হাদিস নেওয়ার জন্য। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি জানাজায় যত মানুষ শরীক হয়েছেন, নিঃসন্দেহে তিনি ওলি, কোনো সন্দেহ নাই। কিন্তু তার বহু পরে পৃথিবীতে এত বড় জানাজা আর কেউ দেখে নাই যে আল্লামা সাহেব কেবলা Fultali রহমতুল্লাহ আলাইহির ক্ষেত্রে হয়েছে। তারপরে এই পৃথিবীতে এত বড় জানাজার নামাজ কেউ দেখে না। কিরে ভাই, জানাজার নামাজে লোক বেশি হলে আল্লাহ তাআলা খুশি হন না বেজার হন? আসতে কন কেন? এটি আল্লাহর খুশনুদির একটা আলামত, আল্লাহর সন্তুষ্টির আলামত। লক্ষ লক্ষ মানুষ, কয়েক ছয় লক্ষ গুণ বেশি এই জমিনের মধ্যে এসে আল্লাহর ওলির জানাজার নামাজে শরীক হওয়া যে কত বড় বরকত, সেদিন যারা এসেছিলেন তারা উপলব্ধি করেছিলেন। কথা কন না। সেদিন যারা এসেছিলেন আমি মনে করি তারা বড় ভাগ্যবান। সম্মানিত সুধী ভাইরা আমার, আমি কেন আপনাদেরকে এই কথাগুলো বলছি? এটি কারণে জাহাজ আল্লামা সাহেব কেবলা Fultali রহমতুল্লাহ আলাইহি এই জমিনের মধ্যে এই বিংশ শতাব্দী মুজাদ্দেদ হয়ে তিনি আগমন করেছিলেন। জোরে বলুন, বিংশ শতাব্দীর মুজাদ্দেদ হয়ে তিনি আগমন করেছিলেন এই জমিনে। তিনি যুগের সংস্কারক হয়ে আগমন করেছিলেন, বলুন সুবহানাল্লাহ। তিনি অলিদের অলি হয়ে আগমন করেছিলেন, কোন সন্দেহ? অতএব সেই অলির দরবারে আজকে এত মানুষের আনাগোনা কেন? সম্মানিত সুধী, কোন দেশের প্রধানমন্ত্রী, কোন দেশের প্রেসিডেন্ট কোথাও যদি আসে, এত লোকের সমাগম হয় না। কোন পাহারাদারি নাই, কিচ্ছু নাই, কোন ঠেলাঠেলি নাই, কারোর সাথে কোনো ঝগড়া নাই, কিচ্ছু নাই, নীরব, পিন ড্রপ সাইলেন্ট। আল্লাহর ওলিরা আদব শিখাতে পারে, সুবহানাল্লাহ। তার ভক্তরা যে তার দরবারে আসতে পারে, এতদিন তিনি আমাদের কাছে ঘুরে ঘুরে সকাল দুপুর সন্ধ্যা রাত্র জীবনে একটি মুহূর্ত বিশ্রাম নেন নাই। প্রত্যেকের ঘরে ঘরে, যার যার ঘরে ঘরে গিয়ে তিনি তালিম তারবিয়ত খানেকা করেছেন, মানুষগুলোকে আল্লাহর প্রতি আহ্বান করেছেন। আজ এই পৃথিবীর মধ্যে আল্লাহর ওলিদের জীবন্ত কারামত, পৃথিবীর যত ওলি আছে, আর সে ওলি আউলিয়াদের কবরের পাশে, তাদের মাজারের পাশে লক্ষ লক্ষ ভক্তের ভিড় জমে গেছে। সুবহানাল্লাহ।
সম্মানিত সুধী, আল্লাহর ওলিদের মাজারের পাশে আসা আমরা মনে করি এটি বড় বরকতের কাজ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি যখন ইন্তেকাল করলেন, তার মাজারে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি নিয়মিত আসতেন। অথচ ইমাম শাফি ইমাম আবু হানিফাকে তিনি দেখেন নাই। ইমাম আবু হানিফা জন্ম নিয়েছেন আশি হিজরি সনে, ইন্তেকাল করেছেন একশো পঞ্চাশ হিজরি সনে। ইমাম আবু হানিফা যে সনে ইন্তেকাল করেছেন সেই বছরে ইমাম শাফি জন্ম নিয়েছেন। জন্ম নেওয়ার পরে ইমাম আবু হানিফার সম্পর্কে যখন তিনি জানলেন যে তিনি বড় মাপের ওলি ছিলেন, নিজে তিনি থাকতেন ফিলিস্তিনে, প্যালেস্টাইনে, যখনই কোনো দোয়া কবুল হওয়ার প্রয়োজন হতো যে আমার এই মকসুদ, আমার এই দোয়া আল্লাহর দরবারে কবুল হওয়া প্রয়োজন, তখন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফার মাজারের পাশে চলে আসতেন। তোমরা বলো কবরে কিছু নাই, তোমরা বলো মাজারে কিছু নাই, তোমরা কি জানো এই পৃথিবীর মধ্যে আল্লাহর ওলিরা এমন, যেমন জর্ডান থেকে আপনি যদি ইরাকের ভিতরে ঢুকেন, সেখানে একজন আল্লাহর ওলির পায়ের কিছু অংশ বেরিয়ে আছে। সম্মানিত সুধী ভাইরা আমার, জিজ্ঞাসা করা হলো এই পাটি কতদিন থেকে? তারা বলছে প্রায় সাত থেকে আটশো বছর আগে থেকে পাটা মাটির উপরে বেরিয়ে।